Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, ছেলে স্কুলে যাচ্ছে ওর বাবার সাথে, আর তারপর আমি ওকে রেডি করে দিলাম। এরপর বাড়ির কাজ করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো, এবার আমি ও শাড়িটা গুটিয়ে নিচ্ছি, তারপরে বিছানা ঝেড়ে নেব, ঝাড় মোছা সব করতে হবে। তো এই দেখো, ছেলে তো স্কুলে চলে গেল ওর বাবার সাথে। এরপর আমার কাজ শুরু। আগে নিজের রুমটা সব ঝাড়ু মোছা করে নেব, তারপর রান্নাঘরে যাব, রান্নাঘরেও ঝাড়ু পোছা করতে হবে, তারপর চান করতে যাব। তো অনেক কাছাকাছি আছে আজ, একটু বেশি কাছাকাছি আছে, প্রত্যেক দিনই থাকে, আজ একটু বেশি আছে। তো চলো আমি কাজ করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, ব্ল্যাঙ্কেটটা আমি খুব সুন্দরভাবে ভাঁজ করে নেব। এই নতুন স্টাইলটা আমি শিখেছি, এভাবে ভাঁজ করলে খুব সুন্দর থাকে। আমার ছেলেও আর খুলে দিতে পারে না। মানে যেভাবে আমি অতদিন ভাঁজ করতাম সেভাবে ভাঁজ করে রাখতাম, ছেলে খুলে দিত, কিন্তু খুলে আবার আমাকে ভাঁজ করতে হতো। এইভাবে এখন ভাঁজ করি, ছেলে খুলতে পারে না। যেমন সকালে ভাঁজ করি তেমনি রাত্রে আমি নিজে খুলি আর ব্যবহার করি, মানে ও খুলতে পারে না। আর এতদিন ও সারাদিনে বারবার খুলে দিত, আমি বারবার ভাঁজ করতাম, বিরক্ত হয়ে যেতাম। তো দেখো, সবাই দেখে নাও আমি কীভাবে ভাঁজ করছি। এই দেখো কি সুন্দর করে হলো, দেখে নাও।
আর তোমরা কে কে আমার মতো এভাবে বিছানা ঝাড়ো কমেন্টে জানাবে। আমার কিন্তু বিছানা ঝাড়া ঝাড়ু আছে একটা, আমি ওটাতে ঝাড়ি না, কিনেছি ওই মাত্র প্লাস্টিকের ঝাড়ুটা, কিন্তু আমি এমনিভাবেই বেডশিট দিয়েই বিছানা ঝাড়ি, আমার এটাতেই ভালো লাগে। তো তোমরা কী কী করো জানাবে। এখনও কিন্তু আমি মুখ ব্রাশ করিনি, এবার যাব ব্রাশ করতে, মানে তারপর বাকি কাজগুলো করব। আগে বিছানাটা ঝেড়ে নিই, তারপর ব্রাশ করব। ব্রাশ করে চা খেয়ে নেব, চা খেয়ে নিয়ে আবার কাজে মন দেব। তো চলো দেখতে থাকো। তো দেখো সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি পিঠে বানাচ্ছে, ডিম পিঠা। তো এটা কাদের কাদের বাড়িতে বানাই কমেন্টে জানাবে, আর দেখে নাও কীভাবে বানাচ্ছে, সেরকমভাবে তোমরাও বানাবে। খুব সুন্দর খেতে। এই শ্বশুরবাড়িতে এসেই এই ডিম পিঠেটা খেয়েছি, বাপের বাড়িতে কোনোদিন মা জেঠিমা কেউ বানায়নি আর খাইও নি। এই শ্বশুরবাড়িতে এসেই আমার শাশুড়ি মায়ের হাতে এই ডিম পিঠেটা খেয়েছি, খুব সুন্দর হয় খেতে, খুব টেস্টি। হাঁস ডিমও বানাই, মুরগির ডিমও বানাই, তো আজকেরটা হচ্ছে মুরগির ডিমে। তো এই দেখো কী সুন্দর ফুলছে পিঠেটা, দারুণ পিঠে বানায় আমার শাশুড়ি মা, দারুণ খেতে, জাস্ট ভালো লাগে, দারুণ লাগে। তো এই দেখো প্রায় সব অর্ধেক হয়েই গেল, আমাদের আমি খেয়েও নিয়েছি। বানাতে বানাতেই মা দুটো দিল, বললো খেয়ে দেখো কেমন হয়েছে।
আর কিছুগুলো আছে দেখো এখানে হয়ে গেছে, আমরা অনেকেই খেয়ে নিয়েছি। দেখো আর একটু আছে। তো তারপর চলে এলাম বার্থডে পার্টিতে। আমার ভাগ্নির মেয়ে আর ভাগনার মেয়ে দুজনেরই জন্মদিন। তো ভাগ্নির মেয়ের এটা আট বছরের জন্মদিন আর ভাগনার মেয়ের হচ্ছে এক বছরের। তো দুজনের একই ডেটে জন্মদিন। তো চলো।
Happy birthday to you.
চলো চলো চলো।
Happy birthday to you. Happy
হলো, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে বাবা, এবার এটা খাও।
রেখেছিলাম।
<laughs>